Friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে সুমির একটা পরীক্ষা আছে। আজকে হলো সেকেন্ড পরীক্ষা, মানে সেকেন্ড দিনের সেকেন্ড পরীক্ষা। আর আমি দেখো সকাল সকাল স্নান ফান করে নিয়েছি, এখন পুজো টুজো দেব, দিয়ে তারপরে সুমির জন্য কিছু খাবার করব, কারণ সুমি তো খেয়ে যাবে স্কুলে। তো চলো, আশা রাখছি তোমরা পুরো ভিডিওটা দেখবে আর আমার সঙ্গেই থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও তোমাদের প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের মধ্যে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো ফুল টুল দিয়ে সমস্ত গাছের ফুল, এমনি ফুল সব দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখন শুধু দাঁড়াও দাঁড়া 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 হুম এখন শুধু ভাতটা করলেই হয়ে যাবে। ভাতটা বসাবো, চাল ফাল সব ধুয়েই রেখেছি, কোনো অসুবিধা নেই, শুধু ভাতটা বসাবো। আর বলেছে আজকে আলু চোখা খেয়ে যাবে, তো দেখি কতদূর কি হয়। চলো, দেখতেই তো পাচ্ছ এখন রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না হবে। সকাল সকাল পুজোটা হয়ে গেল, মনে হয় না অনেক কাজ হয়ে গেল। আমার তো ভাই মনে হয় আমি না সারাদিনের পরে পুজো দিই তো তখন একদম ক্লান্ত হয়ে যাই, আর ঘুম থেকে উঠে একদম হাত জড় করে ঠাকুরের সামনে বসলে শান্তি মনে ঠাকুরকে একটু ডাকা যায়। এসো প্রিয়, এসো আমার ঘরে, আমার ঘরে। তুমি কার আমি কার এখনো কি বোঝোনি? তো চলো বন্ধুরা, ডালও বসিয়ে দিলাম, আর ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিলাম। তো তারপরে পেঁয়াজটা কেটে নেব। তো আজকে ভাবছি কি একটু পেঁয়াজের ডাল বানাবো। রোজ তো পাঁচফোড়নের ডাল বানাই, পেঁয়াজের ডাল কিন্তু খেতে খুব টেস্টি লাগে, তাই না? আজকে দেখি পেঁয়াজের ডাল বানাবার ইচ্ছা আছে, তো এখন এটা হোক।
ঢাকা দিয়ে দিই, পেঁয়াজটা কেটে নিই, তাহলে পেঁয়াজের পেঁয়াজ ফোড়ন দেবো ডালে, আর কিছুটা পেঁয়াজ আলু চোখার মধ্যে মাখবো, ভালো লাগে কিন্তু খেতে, তাই না গরম গরম। দেখো বন্ধুরা, সুমিকে খেতে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে ভাত, ডাল, আর এই যে পেঁয়াজ দিয়ে আলু চোখা মাখা। এই হলো সকালের টিফিন। তো চলো এখনও খেয়ে নিক। তো দেখো বন্ধুরা, সুমি এইমাত্র চলে গেল স্কুলে পরীক্ষা দিতে। আজকে সুমির ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা। উফ, এখন অবধি সকাল থেকে একটা কিচ্ছু খাইনি, খিদেও পেয়েছে জানো তো। কি খাবো বলো তো? ওর বাবাকে আর বলতে পারিনি যে আমার জন্য ওই একটা কোয়ার্টার পাউন্ড রুটি এনে দাও। দুধ ঘরে রয়েছে, কালকে এনেছিলাম, দুধ রয়েছে, বলতে ভুলে গেছি। তারপরে যদি আবার বলি আবার খ্যা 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 করে উঠবে, ওই জন্য আর বলতে পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, কিছু একটা খেয়ে নেবো, আমাদের আর কি। দেখবে, দেখি সুমি, ও আজকে সুমি খেয়েছে। চলো, অন্যদিন তো ফেলে যায়, আমি ভেবেছি হয়তো ফেলে গেছে, না আজকে দেখি ঠিক মতো খেয়ে গেছে। চলো দেখো, মেয়ে পরীক্ষা দিতে গেছে, আর মা এখন কি করবে বলো তো? এই যে বই খাতাগুলো দেখছো, এগুলো এখন গুছিয়ে রাখবো। এই পরীক্ষা, ও এই পরীক্ষাটা তো আছে, এটা তো লাগবে, এটা উপরে রাখবো, এটা উপরে রাখবো। আর এইটার পরীক্ষা হয়ে গেছে, এটা এখন এখানে রেখে দিই। আর এই বইটা উপরে রাখি, কেন এইটার পরীক্ষা হবে, তবে কালকে না, তারপরের দিন। চলো দেখো বন্ধুরা, আজকে আমি কি কি সবজি করব। এই যে কালকে ঝিঙে কিনে কিনেছিলাম, আজকে ঝিঙে, কুমড়ো, সজনে ডাঁটা, আর এই যে এখানে বেগুন এনেছে, বেগুন আর আলু, এই সব দিয়ে একটা তরকারি করব। তো এখন এই যে কাটতে বসে গেছি, চলো এখন কেটে নিই, তারপর রান্না শুরু করব। চলো এখানে পাঁচমিশালি তরকারিটা এই মাত্র বসিয়ে দিলাম, ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে সব কিছু দিয়ে এখন বসিয়ে দিলাম। এটা হোক, এখনই নুনটা দেইনি, নুনটা একটু পরে দেবো। নুন দিলেই না জল ভক ভক করে জল ছাড়বে, ওই জন্য নুনটা একটু পরে দেবো। এখন শুধু একটু নেড়ে ছেড়ে নিই। চলো চলো বন্ধুরা, আজকে তোমাদের খাবারের মেনুগুলো দেখিয়ে দিই। এই যে এই হলো সব সবজি দিয়ে একটা পাঁচ তরকারি করেছি, আর এই হলো পেঁয়াজের ডাল, আর সুমির জন্য একটা অমলেট করেছি, আর এই কালকের কিছুটা ডাল ছিল এই, আর এখানে হচ্ছে ভাত।
আর সোয়াবিন আলুর তরকারির করার কথা ছিল, কিন্তু ওইটা আর করতে পারিনি, কারণ জামা কাপড় কাচতে গিয়ে না ওইটা আর করা হয়নি। আর যেহেতু টক দই এনেছে ওর বাবা, তো আমি ভাবলাম ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে টক দই রয়েছে, তো আমার কি সোয়াবিন ওইটা লাগবে? তো আমার আমি আর করতে পারছি না বলে ওর বাবা আর কিছু বললো না দেখলাম, তো ওইটাকে এখন বাদ দিয়ে দিলাম। ইচ্ছা ছিল খাওয়ার, কিন্তু আমি আর গরমে করতে পারছি না। তো ওই টক দই, ডাল আর এই যে পাঁচ তরকারি, এই দিয়েই আমাদের হয়ে যাবে। ওর বাবার খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমরা খাবো। আর টক দইটা এই যে ফ্রিজেই রেখেছি, এই দেখো, কারণ ঠান্ডা ঠান্ডা তো, এই যে আমুলের আর একটুখানি আছে, ওটা আমি খেয়ে নেবো। এই দিয়ে আমাদের দুপুরেরটা হয়ে যাবে। আর সুমি তো কোনো ঝামেলাই নেই সুমির, যেহেতু ওই ডিমের অমলেট করে দিয়েছি সুমিকে, সুমির তো হয়ে যাবে। আর তরকারি খেলে খাবে, টক দই আছে, ব্যাস। চলো এখন খেয়ে নিই। বল বল হরি বল, বল বল হরি বল, বল বল হরি বল, বল বল হরি বল। কালকের জন্য এটা নামিয়ে রাখি, এখন মেজে রাখবো, তাহলে সকাল সকাল পুজোটা হয়ে যাবে। এই ঘরটা নামিয়ে রাখলাম, নামিয়ে এখন ধুয়ে রাখবো। কালকে বৃহস্পতিবার না, তাহলে সুবিধা হবে। চলো বন্ধুরা, এই মাত্র সন্ধ্যে টন্ধে দিয়ে রান্নাঘরে আসলাম। দেখো ঘেমে গেছি একদম, গরম। আজকে অতটা গরম ছিল না, কিন্তু জানি না আমারই হয়তো গরমটা কম লেগেছে না গরম কম ছিল জানি না। আজকে গরমটা অনেকটাই আমার কম লেগেছে, তো এখন দেখছি একটু গরম লাগছে। এখন সন্ধ্যাটা দিলাম, সন্ধ্যের কালকে তো বৃহস্পতিবার, সব কিছু নামিয়ে রাখলাম। আবার রাত্রিবেলা আমাকে ফুল গিয়ে নিয়ে আসতে হবে, জানো তো। ফুলটা নিয়ে আসলে কি হবে বলো তো, আমার সকাল সকাল পুজোটা হয়ে যাবে। আর ওর বাবাকে যদি আমি ফুল আনতে বলি তাহলে দশটা বাজিয়ে ফেলবে। তো ওই জন্য এখন এখানে এসেছি। এই যে এখন সুমিত তো কালকে আবার পরীক্ষা, ওর খিদে পেয়েছে, বলছে মা আমাকে একটু কিছু খাবার করে দাও। এই যে চাউমিন নিয়ে এসছে, ওর বাবাকে বলে দিয়েছিলাম যে তুমি চাউমিন নিয়ে আসবে। আর অন্য কিছু কি দেবো বলো তো, কমপ্ল্যান দুধ কমপ্ল্যান দেবো, বিস্কুট দেবো, ওতে ওর পেট ভরবে না। এখন একটা সলিড খাবার দরকার, কারণ আজকেও অনেক তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। কটা জানো তখন প্রায় ওই পৌনে দুটো হবে। আজকে যেহেতু রান্নাটা হয়ে গেছে, ওর বাবাকে দেড়টায় খেতে দিয়েছি, আর সুমিকে, সুমি আর আমি ওই পৌনে দুটো নাগাদ তখন আমরা খেয়েছি। তো এখন বাজে হলো তোমার সন্ধ্যে সাড়ে সাতটা। তো এখন খিদে পাবে না, তো ওই জন্য এখন চাউমিন বানাচ্ছি। এই যে চাউমিনের জন্য জলও বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে চাউমিনটা সিদ্ধ করে নেবো, তারপর চাউমিন করব। আর করে নিয়ে খেয়ে দিয়ে তারপরে আমি আগে ফুলটা নিয়ে আসবো। বৃহস্পতিবারের ফুলটা নিয়ে আসলে নিশ্চিন্ত। এই দেখো বন্ধুরা, সুমির জন্য চাউমিন করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ না নাই হবে তো, চলো এখন খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর পড়ো। চলো খা খা। আমি দেখো কি অবস্থা, গরমে ঘেমে একদম অবস্থা খারাপ। আর ওইদিকে ওর বাবাকেও দিয়ে দিয়েছি, ওর বাবাও খাচ্ছে। আর আমারটা রয়েছে, আমি একটু পরে খাবো, আমি এখন আর এত গরমে খেতে পারবো না। দেখো বন্ধুরা, এখন বাজে হলো ঘড়ির কাঁটা প্রায় সাড়ে দশটার ঘরে। তো আমি এখানে খাবার নিয়ে চলে এসেছি, আর খাবারে কি রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে খাবারে রয়েছে ওই দুপুরে যে তরকারিটা করেছিলাম ওটাই, আর এখন রুটি করলাম। এই যে হাতে আটা লাগা রয়েছে, তো রুটি করাটা শেয়ার করিনি, বাড়িতেই রুটি করলাম। তো এই হলো আজকের রাত্রের ডিনার। এখন খেয়ে নেব। আর সুমি এখনও পড়ছে, সুমির এখনও পড়া হয়নি। আর সুমি একটু যেহেতু চাউমিনটা একটু বেশি খেয়েছে, ওই জন্য সুমি আরেকটু পরে খাবে। আমি খাবারগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ওই যে বাসন টাসন যে বেরাবে ওগুলো সমস্ত এখন মাজবো, মেজে ঠেজে এখন সব পরিষ্কার করে রাখবো, তাহলে সকালে আমার একটু হালকা হয় এই আর কি। আর কালকে বৃহস্পতিবারও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।